মহাত্মা গান্ধী কত সালে জন্মগ্রহণ করে? ক 1860, খ 1865, গ 1868, ঘ 1869। উত্তর হবে ঘ। মহাত্মা গান্ধী 1869 খ্রিস্টাব্দে 2 অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করে। পিতার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, মাতার নাম পুতলিবাই। 1883 সালে তিনি কস্তুরীবাইকে বিয়ে করেন। মহাত্মা গান্ধী কত সালে বিলাতে যান আইন পড়তে? ক 1887, 1987, 1888 না 1900? উত্তর হবে গ। মহাত্মা গান্ধী 1888 সালে আইন পড়তে যান এবং 1891 সালে তিনি ফিরে আসেন। মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকায় যায়? ক 1892, খ 1992, গ 1893, ঘ 1900। উত্তর হবে গ। তিনি 1883 সালে দক্ষিণ আফ্রিকা যান, তবে তিনি বোম্বাই ও রাজকোটে উকিল হিসেবে প্র্যাকটিস করতে ব্যর্থ হন। গান্ধীজির প্রথম রাজনৈতিক সংগঠনের নাম কি? ক ইন্ডিয়ান কংগ্রেস, খ নাটাল ইন্ডিয়ান কংগ্রেস, গ অসহযোগ আন্দোলন, ঘ চৌরিচৌরা ঘটনা। উত্তর হবে খ। তিনি নাটাল ইন্ডিয়া কংগ্রেস 1894 সালে প্রতিষ্ঠিত করেন এবং ইন্ডিয়ান ওপিনিয়ন নামে একটি পত্রিকাও প্রকাশ করেন। গান্ধীজি কত সালে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করে? ক 1916, খ 1917, গ 1918, ঘ 1920। উত্তর হবে ক। গান্ধীজি 1916 সালে আহমেদাবাদের সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করে। গান্ধীজি 1915 সালে 9 জানুয়ারি ভারতে ফিরে আসে, তাই 9 জানুয়ারি প্রবাসী দিবস হিসেবে স্বীকৃত দেওয়া হয়। চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন কত সালে শুরু হয়? ক 1912, খ 1915, গ 1916, ঘ 1917। উত্তর হবে ঘ। 1917 সালে চম্পারণে যান নীলকর চাষিদের অবস্থা দেখে। সেখানে অনুসন্ধান কমিটি তৈরি করে অনুসন্ধান কমিটির সদস্য হন এবং ওই বছরই তিনকাঠি আইন অবসান ঘটান গান্ধীজি। আহমেদাবাদ শ্রমিক আন্দোলন কত সালে শুরু হয়? ক 1912, খ 1920, গ 1918, ঘ 1922। উত্তর হবে গ। এই আন্দোলন শুরু হয় 1918 সালে শ্রমিকদের বোনাস বন্ধ করার দাবিতে। তবে শ্রমিকরা বলেছিল 50%, কিন্তু গান্ধীজি 35% করতে বাধ্য করেছিলেন। খেদার সত্যাগ্রহ আন্দোলন কত সালে শুরু হয়? ক 1818, খ 1820, গ 1822, ঘ 1819। উত্তর হবে ক। প্রথম বিশ্বযুদ্ধের ফলে দ্রব্যের দাম বেড়ে যায়, কৃষকদের দুর্দশার অবস্থা হয়, প্লেগ রোগের মহামারী দেখা দেয়। তাই খেদার কৃষকরা আন্দোলন শুরু করে দাম কমানোর জন্য। গান্ধীজি 1918 সালে 22শে মার্চ আন্দোলন শুরু করে, তাকে সাহায্য করেছিল সর্দার বল্লভভাই প্যাটেল। গান্ধীজি কাইজার ই হিন্দ উপাধি কেন ত্যাগ করেছিল? ক জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খ ইংরেজদের অত্যাচার, গ রাওলাট আইনের জন্য, ঘ আন্দোলনের জন্য। উত্তর হবে ক। 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন। অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়? ক 1920, খ 1922, গ 1921, ঘ 1919। উত্তর হবে ক। 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু 1922 সালে চৌরিচৌরা ঘটনার জন্য অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। ডান্ডি অভিযান কত সালে শুরু হয়? ক 1927, খ 1930, গ 1931, ঘ 1929। উত্তর হবে খ। ডান্ডি অভিযান শুরু হয় 1930 সালে, তবে গান্ধীজি 1927 সালে সক্রিয় রাজনীতি পরিত্যাগ করেন। কত সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়? 1940, খ 1941, গ 1942, ঘ 1943।
উত্তর হবে গ, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1942 সালে। এই আন্দোলনে তিনি করেঙ্গি ইয়া মরেঙ্গি ডাক দিয়েছিলেন। তবে একটা দুঃখের বিষয়, 1944 সালে তার স্ত্রী মারা যান, কস্তুরীবাই গান্ধী। গান্ধীজির কত সালে মৃত্যু হয়? 1950, 1948, 1942 না 1944? গান্ধীজির কত সালে মৃত্যু হয়? ক 1950, খ 1948, গ 1942, ঘ 1944। গান্ধীজির মৃত্যু হয় 1948 সালে। গান্ধীজিকে নাথুরাম গডসে মারে। 1946 সালে কলকাতা ক্লিনিং হয়, গান্ধীজি সেখানে পরিদর্শনে গিয়েছিলেন। আশা করি যে কোনো পরীক্ষায় এর বাইরে থেকে কোশ্চেন আসবে না, তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।